italy এমন একটা দেশ যেখানে ইতিহাসের কোনো অভাব নেই। এখানে চারদিকে ছড়িয়ে আছে অসংখ্য ঐতিহাসিক ঘটনা এবং স্থান। যেমন আজকে আমরা আমাদের শহরের একটা গ্রামের সাইডে ঘুরতে এসেছি, দেখি রাস্তার পাশে বড় একটা সাইনবোর্ড লাগানো। এখানে লেখা বামে গেলেই একটা ঐতিহাসিক স্থান রয়েছে। এখানে যে ঐতিহাসিক স্থান রয়েছে আমরা তো এটা জানতামই না। সাইনবোর্ড পড়ে আমরা আরও জানতে পারলাম এখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ে একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে। এই জন্য এই জায়গাটিকে ঐতিহাসিক স্থান হিসেবে সংরক্ষিত করে রাখা হয়েছে। এরপর আমরা এই জায়গাটিকে দেখার জন্য ভিতরে আসলাম। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ে এটা একটা খামার বাড়ি ছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ে যখন ইতালির সৈন্যদের সাথে জার্মান সৈন্যদের ঝামেলা হচ্ছিল, তখন কিছু ইতালিয়ান সৈন্য সাথে ইংরেজ সৈন্য জার্মান সৈন্যদের হাত থেকে বাঁচার জন্য এই খামার বাড়িতে লুকিয়েছিল। ইতালিয়ান সৈন্যদের লুকিয়ে থাকার খবর পরে জার্মান সৈন্যরা জানতে পেরে যায়। এরপরে জার্মান সৈন্যরা কৌশলের মাধ্যমে ইতালিয়ান এবং ইংরেজ সৈন্যদের আটক করে ফেলে। এরপর তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়। জিজ্ঞাসাবাদ শেষে মেশিন গান দিয়ে গুলি করা হয়। গুলি করার পর জীবিত থাকা অবস্থায় তাদের সবাইকে জবাই করা হয়। এই খামার বাড়িতে একটা খাত ছিল, যা তখন শস্য ভাণ্ডার হিসেবে ব্যবহার করা হতো। এরপর সবাইকে দড়ি দিয়ে বেঁধে টেনে সেই খাদে ফেলে দেওয়া হয়। এই ঘটনার 2 দিন পরে এক লোক সেই খাদের পাশ দিয়ে যাচ্ছিল। হঠাৎ তার নাকে প্রচণ্ড পচা দুর্গন্ধ আসে। পরে সে সেখানে আরও লোকজন জড়ো করে। পরে সবাই মৃতদেহগুলো দেখতে পায় এবং এখান থেকে মৃতদেহগুলোকে উদ্ধার করে অন্য জায়গায় সমাহিত করা হয়। এরপর খাদের মুখে পাথর দিয়ে ভরাট করে বন্ধ করে দেওয়া হয়। আর এখানে একটি স্মৃতিস্তম্ভ তৈরি করা হয়। এই যে পিলারের মতো দেখতে পাচ্ছেন, এটিই হচ্ছে স্মৃতিস্তম্ভ। আর এর পাশে যেই পাথরগুলো দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে খাদের মুখ, পাথর দিয়ে ভরাট করা হয়েছে। আর এই জায়গাটিকে সংরক্ষিত রাখার জন্য এখনও প্রশাসনের লোক এখানে নিযুক্ত রেখেছে। আসলে ইতিহাস যাই হোক না কেন, ভবিষ্যতের জন্য তা সংরক্ষণ করা জরুরি।